Hello friends, welcome to Rina's Passion. আজকে তোমাদের সাথে এই পাতা আর ফুল ফুল এই ডিজাইনটা শেয়ার করব। এটা দিয়ে তোমরা পাপোশ করতে পারো। আমি আগেও বলেছি, এটার বড় করতে হলে এটা আরও, আমি এখানে টোয়েন্টিটা ঘর নিয়েছি, তাতে আমি এটা কোস্টার বা টেবিল ম্যাট মতো করতে পারবো। এটা রাউন্ড শেপের হবে। আর এর থেকে একটু বেশি ঘর নিলে পরে তোমরা টু মাল্টিপ্লাই, তাই জন্য টু মাল্টিপ্লাই হিসাব করে আমি দেখো এখানে সাদাটা নিয়েছি দশ টেন আর গ্রিনটা নিয়েছি টেন। এবার টু, এদিকে টু মাল্টিপ্লাই বাড়াবে, এদিকে টু মাল্টিপ্লাই, মানে দুটো দুটো করে ঘর বাড়িয়ে নেবে। তাহলে বড় করে করলে তোমরা সেটা পাপোশও করতে পারো বা গোপালজির ঘের। আমি সবসময়ই বলি এটা দিয়ে খুব সুন্দর হয় গোপালজির ঘের। তাহলে চলো দেখে নিই কীভাবে এটা আমি করছি। আমি সাদা রং দিয়েছি, এগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো রং দিতে পারো। আমি এখান থেকে তুলেছি সেটা দেখাচ্ছি, আমি মাঝপথে দেখাচ্ছি তোমাদের বুঝতে অসুবিধা যাতে না হয়। একই রকম এখান থেকে আমরা প্রথমে আমরা টেন হোয়াইট কালার, যেটা আমরা বেস কালার করছি, সেটা তোমরা উঠিয়ে নেবে। তারপরে তোমরা পাতার কালারটা তুলবে, মানে এইটা আমি তুলেছি অলিভ গ্রিনটা, এটা হচ্ছে টেন, টোয়েন্টিটা ঘর নিয়েছি আমি মোট। আচ্ছা, এখানে তো এই তিন তিন রং দিয়ে করছি, কিন্তু অলিভ গ্রিনটা না খুব পাতলা উল্টা, তাই জন্য এটা দু ফোল্ড করে নিয়েছি। আর এখানে আমি এরকমভাবেই তুলেছি, হোয়াইটটা তুলে নিয়েছি। এখানে যে প্রথম করেছি হোয়াইটটা তুলে তারপরে গ্রিনটা তুলেছি। এবার আমি স্টার্ট করব, গ্রিনটা সবই উল্টো করব, তারপরে হোয়াইটটা উল্টো করব। এই হচ্ছে আমার ফার্স্ট কাটা। তুলবে এরকমভাবেই, প্রথমে হোয়াইট মানে বেস কালারটা তুলবে, তারপরে তোমরা যে কোনো গ্রিন বা পাতার কালার তুললে যে কোনো রং একটা তুলবে। আচ্ছা, প্রথমটা আমরা উঠিয়ে নিলাম, তারপরে গ্রিন টেন আমরা দেখো five six seven eight nine ten, green ten. এবার এই সুতোটা এখানে দিয়ে প্রত্যেকবারই এটা ক্রস করে নেবে। এই যে হোয়াইটটা আমি ক্রস করে নিয়ে আসলাম।
আবার টেন, এটা one two three four five six seven eight nine. লাস্টেরটা আমরা সোজা করব, ব্যাক সাইডে সোজা। দেখো এই সোজা করেছি বলে এখানটা একদম খুব সুন্দর চেনের মতো পড়েছে। এবার উল্টো, উল্টো কাটাতেই আমরা ডিজাইনটা করি। আমরা কি করব, এইটা গ্রিনটা এদিকে একটা একটা প্রত্যেকবার একটা একটা করে বাড়াবো। দেখো এই দিকটা গ্রিনটা আমরা একটা একটা করে বাড়াবো, তাহলে এটা বাড়াবো, গ্রিনটা একটা একটা করে বেড়ে যাবে, আর এদিকে দুটো করে ছেড়ে দেব, প্রত্যেক কাটায় দুটো করে ছেড়ে দেব। প্রথমটা উঠিয়ে নিলাম, সাদাটা একটা করে কমে যাবে। এই যে দেখো ক্রস করে নিলাম একটা, এই যে বাড়িয়ে দিলাম, থ্রি ফোর এইট, এটা নাইন। আমরা এই দুটো ঘর ছেড়ে দিলাম। এবার নেক্সট কাটা। আচ্ছা, এদিকে যখন ছেড়ে দেব তখন আমরা এটাকে প্রথম তুলে নেব, তা না হলে না প্রচণ্ড বড় একটা গ্যাপ হয়ে যায়। আর সামনের যখন সোজা কাটা করব, এটা তো সোজা কাটা, যখন আমরা সোজা কাটা করব যা থাকবে তাই করব। এবার উল্টো এরকমভাবে পেছন দিকে দিলাম, সাদা সুতোটা নিলাম, নিয়ে ক্রস করে নেব। Two three four five six seven eight, একটা ঘর কমে গেছে তাই জন্য নাইন। আবারও দেখো একটা ঘর কমে যাবে, প্রথমটা তুলে নেব, three four five six seven eight. আর এটা হচ্ছে একটা বেড়ে গেল, আর এদিকে দুটো ছেড়ে দেব, টু টু। দেখো চারটে ঘর আমাদের দু কাটায় টু টু করে ছাড়লাম। এই লাস্টের ঘরটা ব্যাক সাইডে গিয়ে এরকমভাবে সোজা করবে। এটা তাহলে এইট হবে, one one two three four five six seven, seven হলো। এবার এটাকে এই উলটাকেও আমি এর সাথে আটকে নিচ্ছি। আচ্ছা, এটাকে এর সাথে নিয়ে আসলাম কেন? এটা তো তাহলে অনেকটা লম্বা হয়ে যাবে যখন আমার পাতাটা শেষ হয়ে রানী কালারের কাজটা হবে, তাই জন্য মাঝে একটু একবার জড়িয়ে নিও তোমরা, তাহলে অতটা টান টান হবে না, আর পেছনে জড়াবে তো বুঝতে পারবে না কেউ। আচ্ছা, এই দুটো এবার ছেড়ে দিলাম। কথা বলতে বলতে ঠিক মনে ছিল না কবার ইয়ে করেছি। এ দেখো তিন চার পাঁচ ছয় সাত। এবার ক্রস করে হোয়াইটটা নেব, থ্রি ফোর ফাইভ, লাস্টেরটা সোজা।
One two three four five six, আবার এটা one two three four five six, দুটো ছেড়ে গেলাম, একটা তুলে নেবে তারপরে করবে, তাহলে কি হয় গ্যাপটা আর কি বেশি হবে না। উল্টো কাটায় উল্টো, one two three four five, আর এটা গ্রিন হবে থ্রি, আবার দুটো ঘর ছাড়লাম, তাহলে দেখো দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ দুই বারো, একটা ছাড়বো এরকম থ্রি, ক্রস করে সাদা সুতোটা নিয়ে আসলাম, one two three four five, উঠিয়ে নিলাম, ওয়ান থ্রি, এই চারটে হলো, আর এদিকে একটা বাড়বে, গ্রিন করলাম, ওয়ান টু থ্রি ফোর, এদিকে চারটে এদিকে চারটে। তাহলে আমাদের দেখো এখানটা একবার এটা চারটে রয়েছে আর এটাও এদিকেও সাদা ফোর, এদিকেও সাদা ফোর, তাহলে হয়েছে আট, এইট। আর এখানে দেখো আমরা কটা ছেড়েছি, one two three four five six seven eight nine ten eleven twelve, টুয়েলভটা ছেড়েছি আর এদিকে এইট রয়েছে, তার মানে টোয়েন্টি। এখন আবার কি করব আমরা, এই রানি কালার রঙটা, এই ম্যাজেন্টা রঙটা আমরা এখানে আটকাবো, আটকে এক এক করে আমার হোয়াইটটা বাড়বে, যে কটা কমে গেছে সে কটা হোয়াইট আস্তে আস্তে বেড়ে যাবে। তাই জন্য দেখো কিভাবে করব সেটা। এবার আমরা হোয়াইট ম্যাজেন্ডা রঙটা লাগাবো, তোমরা ওটা যে কোনো রং দিয়েই করতে পারো। থ্রি ফোর, আচ্ছা এখানে এখানে আমরা আগে ম্যাজেন্ডা রঙটা লাগিয়ে নেব। চারটে কাটা, চারটে ঘর একবার করে নেব, ওয়ান টু থ্রি ফোর, এটা আগে এক কাটা এরকম করলাম, দাঁড়াও। এদিকে দেখো চারটে, এদিকে চারটে। আমরা এবার হোয়াইটটা একটা একটা করে বাড়াবো, আর এদিকে যে দুটো করে করেছিলাম সেটা আমরা এর মধ্যে এখন জয়েন করে দেব। এই যে এই হোয়াইটটা করলাম, এই ম্যাজেন্ডা কালারটা আটকালাম, তিনটে, আর এদিক থেকে দুটো নেব। আমরা ওদিক থেকে একটা করে কমবে আর এদিক থেকে দুটো করে বাড়বে। ওদিকে হোয়াইট হবে, আর এই যে হোয়াইটটা বাড়বে একটা করে, আর এদিকে হচ্ছে তোমার দুটো করে ম্যাজেন্ডা আমরা অ্যাড করব, যেগুলো আমরা ছেড়ে এসছিলাম। ফাইভ, কাট হবে।
এবার দেখো হোয়াইট একটা বাড়বে, টু থ্রি ফোর ফাইভ এই সিক্স ফোর, আবার এই দিক থেকে দুটো নেব, আবার একটা বাড়বে। সোজা কাটাগুলো এবার আর শেয়ার করব না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। এটাও কিন্তু ক্রস করে নেব উল্টো কাটায়, আবার দুটো বাড়বে। দেখো এইটুকু করে এসছি আমরা। এই যে এবার একটা বাড়বো বাড়াবো, তাহলে two four six seven eight. আমাদের এদিকে হোয়াইট তো টেন হতে হবে, এইট হয়ে গেল। আর ওদিক থেকেও আমরা দুটো বাড়াবো, যে দুটো আমরা ছেড়ে ছেড়ে এসছিলাম। আবার সামনে পাটটা করে আসছি আমি।
এই গ্রিনটা আবার এর সাথে আটকে নেব, নিয়ে তারপর এটা আবার দুটো এক্সট্রা করে নেব। গ্রিনটা যদি একবারে টানো না অনেকটা বড় হয়ে যাবে, তাই মাঝখানে একবার কোনো সুতোর সাথে আটকে নেবে, গ্রিন বা সাদা, ম্যাজেন্ডা বা সাদার সাথে। আবার দুটো জয়েন করছি, আবার সামনের কাঁটাটা করে আসছি। দেখো আবার উল্টো কাটা এসে গেছি। One two three four five six seven eight nine আর একটা টেন, এটা টেন হয়ে গেল। আর ওদিকে আবার দুটো। দেখো এবার এইদিকে দুটো ঘর অ্যাড করে নিলাম, হয়ে গেল টেন। দেখো two four six eight ten, two four six eight ten, আবার টেন টেন হয়ে গেল। এবার আমি সামনের কাটা ম্যাজেন্ডা দিয়েই টেনটা করব, হোয়াইটটা দিয়েও টেনটা করব। করে আমি তারপরে কাটাটা দেখছি একদম প্রথম যেরকম ছিল সেরকম হবে, তাই সেটা তোমাদের সাথে আবার দেখিয়ে দিচ্ছি। ঘর আমরা তো প্রথমে এখানে সাদা দশটা আর এখন এখানে গ্রিন দশটা তুলেছিলাম, সেটাই দেখো। এই এখানে আমরা কিন্তু বাড়াবো কমান কমাবো কিচ্ছু করব না, আমরা সাদা হোয়াইট দিয়ে আমরা করে নেব দশটা ঘর উল্টো, তারপরে গ্রিন দিয়ে দশটা করব। এই যে বলেছিলাম না যে অনেকটা তাহলে বড় হয়ে যাবে, টানতে হবে, এটা তো মাঝখানে একটু নিয়ে এসেছি, দেখো এতটা বেশিটা আর টানতে হয়নি। তাই তোমাদের বলেছিলাম যে সাদা এই হোয়াইটটা দিয়ে তোমরা দশটা ঘর আগে তুলবে, যেটা বেস কালার হবে, আমার যেমনি এটা হোয়াইট কালার, তারপরে গ্রিনটা দিয়ে টেন কাল মানে দশটা ঘর তুলবে। দেখো এই হলো আমাদের তো প্রথম ফার্স্ট এরকমই ছিল না, এই যে। তারপরে তো তোমরা এখানে সোজা কাটায় তো সবই একই রকম করে আসবে। তারপরে কি করবে, হোয়াইটটা একটা একটা করে বেড়ে যাবে, গ্রিন এই হোয়াইটটা গ্রিনটা বাড়বে, একটা একটা করে গ্রিনটা বাড়বে। যখন ফোর এখানে আর গ্রিনটা ফোর থাকবে, তখন আমরা আবার কিন্তু এই ম্যাজেন্টা কালারটা লাগাবো, আর এদিক থেকে দুটো দুটো করে ছেড়ে আসবো। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। ভালো থেকো, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।